হাই ফ্রেন্ডস, আজকে আমি এসেছি সুভাষ সরোবরে। আমি তো অন্যদিন নর্মাল ডান্সের ভিডিও শ্যুট করি, তো আজকে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই আমি কোথায় এসেছি, কীভাবে এসেছি, জায়গাটা কত সুন্দর। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি ডান্সের ভিডিও শ্যুট করার জন্য যাব হচ্ছে সুভাষ সরোবর। সেজন্য ভাবলাম তোমাদের সঙ্গেও জায়গাটা একটু শেয়ার করি, তোমরাও দেখো জায়গাটা কীরকম। কিন্তু আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। এটা হচ্ছে আজকে আমার ড্রেস, এটা পরেই আজকে আমি ভিডিও করতে যাব। তো চলো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তো আমি হালকা মেকআপ করে নিয়েছি। এবার আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, কারণ আমি অনেকটা দেরি করে ফেলেছি। এরপরেও যদি আমি দেরি করি তাহলে হয়তো আজকে আমার ভিডিও করতে যাওয়াটাই হবে না। অবশেষে আমি বাস পেয়ে গেছি। এবার আমি যাব হচ্ছে হাওড়া। কিন্তু বাসটা এতটাই ধীরে ধীরে যাচ্ছে যে পাশের ভ্যানগুলো পর্যন্ত জোরে জোরে চলে যাচ্ছে, কিন্তু বাস আর এগোচ্ছে না। অনেক সমস্যার পরে লেকে এসে পৌঁছেছি, কিন্তু এসে দেখছি লেকটা বন্ধ, দুটো থেকে খুলবে।
তারপর আমি বসে বসে আমার ইউটিউব চ্যানেলটা দেখছিলাম। আর কি বলবো, তোমরা তো ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। দুটো বেজে গেছে, এবার আমি যাব হচ্ছে দেখতে লেকটা খুলেছে কি না। তো গিয়ে দেখি খুলেই গেছে এবং ভিতরটায় এন্ট্রি করার পরে দেখছি আশপাশটা খুবই সুন্দর।
তোমরা যদি এখানে কেউ আসতে চাও তাহলে আসতে পারো, আমি লোকেশনটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। জায়গাটা খুবই সুন্দর, তোমরা দেখে আসতে পারো।
আমার ভিডিও অলরেডি হয়ে গেছে করা, আর ব্লগটা অনেকটা পরে আসছে যেহেতু ভিডিওটা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো, বা এই ব্লগের শেষে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে তোমাদের অন্যান্য জায়গা যদি তোমরা জেনে থাকো সেখানে বলতে পারো, আমি যাওয়ার চেষ্টা করতে পারি। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।